জাতীয় নির্বাচনে যে আমাদের আইনজীবীদের একটা প্রতিনিধিত্ব হয়েছে, ম্যাক্সিমাম আইনজীবী এখন আমার জাতীয় পরিষদের সদস্য হয়েছে। তার থেকে আরো চমক হলো এই যে আমাদের আইনাঙ্গনে বেশ কয়েকজন মন্ত্রী হয়েছেন, এবং এর থেকে বেশি আনন্দ, আরো আনন্দ হলো এই যারা যারা মন্ত্রী হয়েছেন প্রত্যেকে আমার জুনিয়র, প্রত্যেকে আমার অ্যাফেকশনেট, প্রত্যেককে আমি স্নেহ করি এবং তাদেরকে সত্যিকার উকিল করার জন্য আমার একটা বড় অবদান আছে।
কারা কারা একটু নাম জানতে পারি আমরা।
একজন হলো মাহবুব আলী সবচেয়ে বেশি, তার মধ্যে সুজন আরেকজন, আর তার মধ্যে সমরেশ সাহেব আছেন, যদিও ওকালতিতে সরাসরি আমার সাথে করে নাই, কিন্তু বিভিন্ন মামলাতে আমার সাথে জড়িত ছিল এবং তার এই উত্থানের জন্য আল্লাহ তাকে বার কাউন্সিলের মেম্বার বানাইছে, এটার জন্য আমি একমাত্র লোক। তাকে প্রথম যখন নির্বাচনে নেই বিভিন্ন জায়গাতে আমার সাথে ও গেছিল, আর পরিমলচন্দ্র গুহ আর যারা এখান পান না, ওই যে ভাঙ্গাচুরা যতগুলি আছে এগুলি নিয়ে আমি গেছি। আর বিশেষজ্ঞ যারা সংবিধান বিশেষজ্ঞ, যেমন আমিরুল ইসলাম, রুকনউদ্দিন, আব্দুল মতিন খসরু, তারা ভিন্ন গুরু গেছে। এই ভাঙ্গাচুরাগুলি নিয়ে আমি হোল বাংলাদেশে তাদের উৎসাহে, বিশেষ করে সমরেশার উৎসাহে আমি যে বক্তব্য দিচ্ছি সেই বক্তব্যের মাধ্যমে আমাকে সমস্ত বাংলাদেশের আইনজীবীরা আমার ভোট দিয়েছে। আজও আমার স্মরণ পড়ে সেটা আমি যে বক্তৃতা দিচ্ছি সেই বক্তৃতা ঐতিহাসিক বক্তৃতা।
স্যার, আপনি বলছিলেন যে মাহবুব আলীর কথা, যে ওনার সংগ্রামের কথা, একটু বলবেন যে আপনি তো দেখেছেন নিজে।
মাহবুব আলী অত্যন্ত আইনাঙ্গনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য অনেক সংগ্রাম করেছে। সে কাকরাইল তার বাসার থেকে হেঁটে আসা অনেক সময় আসতো, হেঁটে ভেবে আসতো, আমার দিকে তলে বাসা আসা আমার থেকে ডিকশন নিতেন, ডিকশন নিয়ে মোটামুটি যদ্দূর হইতাম তাকে সহায়তা করেছিলাম। আজ সে এখানে সেই অবস্থা থেকে সে এখন বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশের একজন মিনিস্টার হয়েছেন। এর চেয়ে বড় আনন্দ আমার কোথায় হতে পারে?
স্যার, আপনার প্রত্যাশা কি তাদের বিষয়ে?
সমরে যা, সমরে যা, সমরে যা ভাই।
আমি চাই, আমার প্রত্যাশা যে আমি চাই তারা তাদের রাজনীতিক জীবনে বিশেষ করে যেসব স্ব দায়িত্ব নিছে, যে মিনিস্ট্রি যে দায়িত্ব নিছে, সেই দায়িত্বটা অত্যন্ত নিষ্ঠার সাথে তারা পালন করবে এবং এই মিনিস্ট্রিগুলা দুর্নীতিমুক্ত রাখার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে যাবে।